না না, কিছুতেই না, এমন মেয়ের সঙ্গে আমি কিছুতেই সংসার করতে পারবো না। লজ্জা করে না আপনাদের? যে মেয়ে কিনা একটা ছেলেকে ভালোবেসে তার সঙ্গে তিন তিনটে রাত হোটেলে কাটিয়ে এসে অন্য কারোর গলায় মালা দিয়ে তার সাথে সংসারের অভিনয় করে, তার সঙ্গে সংসার কাটানো অন্তত আমার পক্ষে অসম্ভব। আর এত কিছু প্রমাণ দেখার পরেও আপনারা বলবেন এগুলো সবই বানানো, ছবিগুলো টেম্পার্ড। রুদ্রমূর্তিতে রুদ্র বলে ওঠে, শুনুন, যে হোটেলে গিয়ে ওরা উঠেছিল না, চাইলে তার প্রমাণও কিন্তু আপনার হাতে তুলে দিতে পারি। মেসোমশাই তো রুদ্রের কথা কানে তুলতে চাইলেনই না, উল্টে বাবিল কিছু বলা মাত্রই বাবিলের উদ্দেশ্যে তিনি চিৎকার করে বলে ওঠেন, তুমি এর মধ্যে কেন কথা বলতে যাচ্ছ বলো তো? তোমার তো কথা বলা কোনো রাইট নেই এ ব্যাপারে না। এবার কিন্তু প্রতিবাদ করে বাবিল বলে ওঠে, 100 বার বলবো, কেন চুপ করে থাকতে যাবো বলুন তো? আমি আমার মাকে দিনের পর দিন টর্চার হতে হয়েছে শুধুমাত্র বৌদিদির কারণে। আমাদের সুখের পরিবার, শান্তির বাতাবরণ সমস্ত কিছু তছনছ করে দিয়েছেন ওই মহিলা। দিনের পর দিন পরিবারের মধ্যে থেকেই রীতিমতো হিউমিলিয়েটেড হয়েছি আমরা। আমাদের ভাই বোন পিসি সবার মধ্যে সম্পর্ক বিষিয়ে দিয়েছে একমাত্র বৌদিমণি। আর কিন্তু মেসোমশাই একটু ঘাবড়ে যান, তখন তিনি বলেন, জেনে বুঝে আমার মেয়ের এত বড় সর্বনাশটা করলো কে? তখনই মিঠাই বলে ওঠে, আমি। মিঠাই বলে সে এটা করতে বাধ্য হয়েছে, কারণ দিনের পর দিন সেও তো দেখেছে তার মাকে কিভাবে টর্চার হতে তার বৌদিমণির দ্বারা। তবুও কমলিনী তখন ক্ষমার সুরে বলেন, তার বিশ্বাস সব কিছু আগের মতোই ঠিকঠাক হয়ে যাবে। তিনি বর্ষাকে বলেন কটা দিন বাপের বাড়িতে গিয়ে একটু শান্ত হয়ে নিজের মনকে প্রশ্ন করতে। কিন্তু মায়ের কথায় রুদ্র মোটেও সায় দেয় না। সে বলে ওঠে, না মা, এটা কিছুতেই হতে পারে না, সে আর কোনোদিনই বর্ষাকে নিয়ে সংসার করতে পারবে না। মেসোমশাই বুঝে যান এই রুদ্রকে মানানো হয়তো তার পক্ষে আর সম্ভব হবে না। তাই তো তিনি তখন আইনের হুমকি দেখান। তিনি জানান যে এখন কিন্তু মেয়েদের পক্ষে অনেক কড়া আইন রয়েছে, রুদ্র চাইলেই তাকে বাড়ি থেকে বের করে দিতে পারে না। রুদ্র বলে তাকে যেন এত আইনের ভয় না দেখানো হয়, কারণ আইন তারও জানা আছে। সে তো তাকে বের করে দিচ্ছে না, সে তাকে তার বাপের বাড়ি গিয়ে থাকতে বলছে। হ্যাঁ, প্রয়োজনে সে তার খোরপোশ সমস্ত কিছু মিটিয়ে দেবে। খোরপোশের কথা শুনে বর্ষার মা ব্যঙ্গ করে বলে ওঠেন, রুদ্র তো এখন চাকরিটাই নেই, সে পয়সা দেবে কোত্থেকে? রুদ্র বলে, হ্যাঁ, প্রয়োজনে সে কুলিগিরি করে তার খোরপোশ মেটাবে, কিন্তু এই বাড়িতে বর্ষার কোনো স্থান নেই। এরপর কি ঘটতে চলেছে খুব শিগগিরই ফিরে আসছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন বাঙালির ঘরের কাহিনী চিরসখা।